haor ঘেরা সুনামগঞ্জ পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় একটি জেলা। বর্ষাকালে হাওরের সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। পর্যটন শিল্পের বিকাশে নতুন সংযোজন হচ্ছে দৃষ্টিনন্দন হাউসবোট। অত্যাধুনিক ডিজাইন, বিভিন্ন শৈল্পিক কারুকাজে নির্মিত হাউসবোটে চড়ে হাওরের সৌন্দর্য উপভোগ করেন ভ্রমণ পিপাসুরা। এদিকে হাউসবোটের বর্জ্যে যেন হাওরের পরিবেশ দূষিত না হয় সেই লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে নির্দেশনা। প্রতিনিধি ফোয়াদ মনি তালুকদারের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
haor আর পাহাড় ঘেরা সুনামগঞ্জের পর্যটনগুলোতে পর্যটকদের যাতায়াতে সংযুক্ত হয়েছে দৃষ্টিনন্দন হাউসবোট। haor অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা নাজুক হওয়ায় নৌপথই পর্যটকদের একমাত্র ভরসা। জেলার tanguar haor, নীলাদ্রি লেক, বারিকটিলা, শিমুলবাগান সহ আরও অনেক পর্যটন কেন্দ্রে পরিবার পরিজন নিয়ে সহজেই যাতায়াত করা যায় হাউসবোট দিয়ে। নৌপথে যোগাযোগ ব্যবস্থা আরামদায়ক ও নিরাপদ হওয়ায় ভ্রমণ পিপাসুদের চাহিদা এখন হাউসবোট। সেই সাথে দৃষ্টিনন্দন কেবিন, শৌচাগার, খাবারের ব্যবস্থা ও মনোরম পরিবেশ আকৃষ্ট করছে পর্যটকদের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের চাহিদা মেটাতে সুনামগঞ্জের নদী ও হাওরে প্রায় ১৩০টি হাউসবোট সচল রয়েছে।
হাউস বোটটা খুবই সুন্দর, নতুন করেছে। তো আমরা একটা রুম কাপল যে অ্যাটাচ বাথরুম ওইটা নিয়েছি, বেশ সুন্দর। আর এখানে যে পরিবেশটা খুবই সুন্দর।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে tanguar haor সম্পর্কে জেনেছি, তবে আসলে বাস্তবে না আসলে tanguar হাওরের আসলে আসল সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব না।
tanguar haor এটা পর্যটনের একটা নতুন একটা সম্ভাবনাময়। অনেকে কক্সবাজার যায় যে ফ্যামিলি নিয়ে, কিন্তু কক্সবাজার চেয়ে এখানকার পরিবেশটা অনেক অত্যন্ত মনোরম।
এই হাউস বোটটা দেখার পরে আমাদের মানে এত ভালো লাগছে যেটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না। উনি আমাদেরকে আসলে জাস্ট ভিডিও দেখে দেখাইছিল, মানে ক্যামেরা করে, কিন্তু বাস্তবে যাচ্ছে অনেক ভালো পাইছি।
ওয়াচ টাওয়ারের কাছে এসেছি আমরা। চমৎকার একটি জায়গা, এখানে স্বচ্ছ পানি, এই পানিতে আমরা গোসল করবো এবং অনেক জায়গা থেকে অনেক লোকজন এসেছে। চমৎকার মজা হচ্ছে এবং আনন্দ হচ্ছে এখানে।
নতুন এই বোটগুলো তৈরি হলো, অনেক ফেসিলিটিস পাওয়া গেছে ঘোরার জন্য। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, ওদেরকে নিজের জন্মভূমির পরিবেশটা দেখাতে পারছি, এতে অবশ্যই আনন্দ লাগছে।
জেলা প্রশাসনের নির্দেশনা মেনে হাউসবোট চালানো হচ্ছে বলে জানিয়েছেন হাউসবোট মালিকরা।
আমাদের হাউস বোটের মধ্যে ঘরোয়া পরিবেশে যে খাবার রান্না করা হয় সেই খাবারটা আমরা পরিবেশন করে থাকি আমাদের গেস্টদের জন্য, যেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ সবাই বেশ প্রশংসিত আমরা হচ্ছি এই খাবার মান এবং কোয়ালিটি নিয়ে।
আমাদের haor অঞ্চল বা পর্যটন স্পটে কোনো পরিবেশ নষ্ট বিনষ্টকারী কোনো ধরনের যাতে ব্যবস্থা না থাকে সেই দিকে তারা নজর দিয়েই হাউস বোটগুলো তৈরি করেছে।
হাউসবোটের বর্জ্যে যাতে হাওরের পরিবেশ দূষণ না হয় সেজন্য হাউসবোটের মালিকদের যথাযথ গাইডলাইন দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
হাউসবোট থেকে যেন বিভিন্ন বর্জ্য বা মনুষ্য বর্জ্য যেগুলো আছে সেগুলো যেন পানিতে ফেলা না হয় এবং হাওরের পরিবেশ যেন দূষণ না হয় সেই জন্য হাউসবোট মালিকদেরকে এই গাইডলাইন সম্পর্কে অবহিত করা হয়েছে, তাদের সাথে মত বিনিময় করা হয়েছে এবং বর্জ্য যেন একটা নির্দিষ্ট জায়গায় তারা ফেলে সেই বিষয়ে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই গাইডলাইনের বিষয়ে জেলা প্রশাসন থেকে আরও মত বিনিময়ের উদ্যোগ নেওয়া হবে, তারা যেন এই বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো যেন মেনে চলে।
সুনামগঞ্জের পর্যটন শিল্পের বিকাশে হাউসবোটগুলো উল্লেখযোগ্য ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। Marufa Kamal, Channel S News desk.